মসনবী শরীফে মারুফত জগতের সম্রাট মাওলানা রুমী রহমতুল্লাহি আলাই ইশকের বর্ণনা দিয়ে বলেন, একদা মুসা আলাইহিসসালাম তুর পাহাড়ে আগমনের পথে এক আশেককে চিৎকার করে বলতে শুনলেন, হে আল্লাহ, তুমি কোথায়? তোমাকে পেলে আমি সাবান দিয়ে ভালো করে গোসল করিয়ে দিতাম, নতুন জামা পরিধান করিয়ে দিতাম, তোমার রূপের তামাশা দেখতাম, তোমাকে ভালো করে খাবার খাওয়াতাম, তোমার আপাদমস্তক দাবায়ে ঘুম পাড়াতাম। হজরত মুসা আলাইহিসসালাম রাগান্বিত হয়ে বললেন, তুমি এসব কি বলছো? তুমি তো কাফের হয়ে গেছো। হজরত মুসা আলাইহিসসালামের ভয়ে লোকটি পলায়ন করলেন। সঙ্গে সঙ্গে আল্লাহর নৈকট হতে হজরত মুসা আলাইহিসসালামের নিকট ওহী আসলো। মাওলানা রুমী রহমতুল্লাহ আলাইয়ের ভাষায়, ওহি আহমদ সোয়ে মুসা আজ খোদা, বান্দায়ে মা রাসেরা করদি জুদা, তু বারায়ে ওয়াসলে করদম আমদি, নায়ে বারায়ে ফাসলে করদম আমদি। অর্থাৎ হে মুসা, তুমি আমার মুক্ত প্রেমিককে তিরস্কার করে তাড়ালে কেন? সে তো মুক্ত ইশকের অধিকারী। সাধারণ মানুষ এরকম কথা বলে ফকির হয় বটে, কিন্তু মুক্ত ইশকের দেওয়ানা হয়ে আমার প্রেমিক যখন এসব কথা বলেছিল, তখন আমি আল্লাহ খুশি হয়ে লা মাকাম হতে কুদরতের নজরে তার দিকে তাকিয়েছিলাম, কুদরতের জবানে মুচকি হেসেছিলাম। মুক্ত ইশকের ওপর শরীয়তের কোনো ফতোয়া নেই।